আসানসোল সেন্ট্রাল রোডে আজ উদ্বোধন হলো শিল্পা সরকার ডিজাইনার বুটিকের। বুটিকটির আনুষ্ঠানিক উদ্বোধন করলেন টলিউডের জনপ্রিয় অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায়। ফিতে কেটে ও প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে দ্বিতীয় বুটিকের শুভ সূচনা করা হয়। উদ্বোধনের পর অভিনেত্রী বুটিকটির বিভিন্ন কালেকশন ঘুরে দেখান এবং নিজের মুগ্ধতার কথা জানান। শ্রাবন্তী চট্টোপাধ্যায় বলেন, শিল্পা সরকার ডিজাইনার বুটিকের অত্যন্তই আকর্ষণীয় বৈচিত্র্যময় কালেকশন রয়েছে, যা এখানকার শিল্পাঞ্চলের মানুষরা বিশেষভাবেই পছন্দ হবে। প্রয়োজন পড়লে আমিও অনলাইনের মাধ্যমে এখান থেকেই কেনাকাটা করব।
সব থেকে আগে আমার শিল্পাকে খুব ভালো লেগেছে, ভীষণ পজিটিভ এনার্জি পেয়েছি ওর মধ্যে। আর আমার সবথেকে ভালো লাগছে পুরো ফ্যামিলি ইনক্লুডিং, মানে ইনক্লুডিং ওর মা, বাবা, শ্বশুর, শাশুড়ি, বর, সবার সাপোর্টে আজকে এত সুন্দর একটা বুটিক ও তৈরি করেছে। আর আমি সবাইকেই বলবো, অসাধারণ কালেকশন, আমি চোখের সামনে এসে দেখেছি, আমার মনে হচ্ছে আমি সব তুলে নিয়ে চলে যাই, এত বিউটিফুল সব কালেকশন। অনেক কিছু মানে আমার জানা ছিল না শাড়ি সম্পর্কে, তো শিল্পা আমাকে অনেক কিছু হেল্প করলো। আর মানে চোখ ধাঁধিয়ে যাচ্ছে আমার, এত সুন্দর সব কালেকশন, দারুণ দারুণ সব নাম জানলাম। তো আমি এটাই বলবো যে আসানসোলে একদম রোডের ওপর ভীষণ সুন্দর সব কালেকশন, আপনারা আসুন আর নিজেদের জন্য যত কিছু শপিং করুন। অবশ্যই আমি তো আবার জিজ্ঞেস করলাম যে কলকাতায় যদি পাঠাতে হয়, আমি যদি কিনতে চাই, আমি তো বারবার আসতে পারবো না, তোমার সাথে মানে কানেক্ট করে আমি কিনতে পারি তো? তখন বলেছে একদম, ওর এক্সিবিশনও হয় ওখানে কলকাতাতে। অসাধারণ, আমি অনেকদিন পর এরকম একটা শোরুমে আসলাম, এরকম শাড়ির এত সুন্দর সুন্দর কালেকশন আসানসোলে। আসানসোলে আগেও আসা হয়েছে আমার।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বুটিকের কর্ণধার শিল্পা সরকার, সচিন রায় সহ একাধিক বিশিষ্ট অতিথি। কর্ণধার শিল্পা সরকার জানান, তিনি 3 বছর আগে অনলাইন ব্যবসা দিয়ে আমাদের যাত্রা শুরু হয়েছিল। এবার আসানসোলের বুকে এক নতুন অধ্যায়ের সূচনা হলো। এখানে বিভিন্ন দামের ডিজাইন শাড়ি সহ নানান বুটিক সামগ্রী পাওয়া যাবে।
আসানসোলের জন্য আমি বলবো সব থেকে বড় খবর যে আমাদের শিল্পা সরকার ডিজাইনার বুটিক, যেটা 3 বছর আগে আমাদের বেসিক্যালি অনলাইন, আপনারা যারা রেগুলার আমাদের পেজ শিল্পা সরকার ডিজাইনার বুটিক ফেসবুক পেজটাকে ফলো করেন তারা জানেন যে আমরা বেসিক্যালি অনলাইন, বাট সবার এত রিকোয়েস্ট ছিল যে কবে একটা অফলাইন স্টোর দেখব। তো সেক্ষেত্রে সেখান থেকেই আমাদের একটা ভাবনা চিন্তা যে অফলাইন স্টোর করার। আর এখানে হিউজ একটা কালেকশন আপনারা পাবেন। বেসিক্যালি কি হয় না, কোনো শোরুম যখন ওপেনিং হয় আমাদের মাইন্ডসেট থাকে হয়তো ভীষণ একটা প্রাইজিং হবে, কস্টলি হবে শাড়ি, হয়তো সবার জন্য অফোর্ডেবল হবে না, বাট সেটা একদমই নয়। 1050 থেকে শুরু শাড়ি, তারপরে আপনারা 50,000, 60,000, 70,000, 1-2 লাখ টাকা অবধি শাড়ি পাবেন। সবার সাধ্যমতো সব রকম কালেকশন আমরা রাখছি।
তো আজকের উদ্বোধনের দিন থেকে বা আজকের জন্য বিশেষ কিছু অফার রয়েছে নাকি?
আজকে যারা পারচেজ করছেন, শুধু আজকে নয়, আপনারা এখন এই রেগুলার যারা এখন পারচেজ করবেন, 5000-এর শপিং করলে আমরা 500 রুপিস ডিসকাউন্ট করছি নেক্সট পারচেজে, যেটা একটা গিফট কার্ড আমরা জেনারেট করছি। ডেট অফ ইস্যু থেকে ওয়ান মান্থের মধ্যে গিফট কার্ডটা ভ্যালিড থাকবে।
पता है मेरे पापा का स्कूटर, अरे बस बस, पता है, Google maps, skid control, WhatsApp और हाँ, magic twist, reverse mode, auto hold सब है।
The family scooter that you can't stop talking about. Introducing the all-electric Ather Rizta.
That the reason it isn't just the speed or the control, the magic, or even power. The reason has always been pure joy. The 2025 Ather 450 with multi-mode traction control, bike or scooters, for a reason.